জিহ্বা নড়বে জমিনে, তোমার জিহ্বা নড়বে জমিনে, আমার জিহ্বা নড়বে জমিনে, রব্বে আরশ রব্বে আরশে কারীমের জিহ্বা নড়বে আরশে আজিমে। আমার জিহ্বা নড়বে কখন? আমার জিহ্বা নড়বে যখন রবের জিহ্বা নড়বে তখন। সুবহানাল্লাহ বলেন। আমার জিহ্বা নড়বে যখন রবের জিহ্বা নড়বে তখন। সুবহানাল্লাহ। হ্যাঁ, বাকি রইলো আমার জিহ্বা নড়বে আমার মতো করে, রবের জিহ্বা নড়বে রবের মতো করে। কি? ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি। তুমি আমাকে ডাকবা কখনো জিকির দিয়ে, কখনো জিহ্বা দিয়ে আমাকে ডাকবা, কখনো নামাজ দিয়ে ডাকবা, কখনো রোজা দিয়ে ডাকবা, কখনো যাকাত দিয়ে ডাকবা, কখনো হজ দিয়ে ডাকবা। সুবহানাল্লাহ। কখনো মিনায় গিয়ে ঘুমায়া ঘুমায়া ডাকবা, কখনো আরাফা দিয়ে বসে বসে ডাকবা। সুবহানাল্লাহ। বলছে মিনায় ঘুমাইলে মিনা হবে না? হবে তো। আরাফা গিয়ে শুয়ে থাকলে আরাফা হবে না? বলেন না। তাইলে বোঝা গেছে কখনো মিনায় গিয়ে ডাকবা, কখনো আরাফায় গিয়ে ডাকবা, কখনো বাইতুল্লাহ চতুর্পাশে গিয়ে গিয়ে ডাকবা, আর প্রতিদিন ফজরে ডাকবা, জোহরে ডাকবা, আসরে ডাকবা, মাগরিবে ডাকবা, এশায় ডাকবা। সুবহানাল্লাহ। কি ডাকা শুধুই জবানে না কাজেও? আবার বলেন, ডাকা শুধু জবানে না কাজেও? এই জন্য প্রতিটা ইবাদত জিকির। প্রতিটা ইবাদত কি বলেন? আবার বলেন, প্রতিটা ইবাদত কি? বরঞ্চ নামাজ সবচেয়ে বড় জিকির। ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। এজন্য বান্দা যখন ফজরে ঘুমিয়ে থাকে, রব যেন বলে, আমাকে ভুলে তুই ঘুমিয়ে আছিস। কি বলে বলেন? এটা কথা বলেন না। আমাকে ভুলে তুমি ঘুমিয়ে আছো, তুই ঘুম যাই রয়েছ, আর তুই কি কয় কন? তুমি আমাকে রেখে ভুলে গিয়েছো, তুমি আমাকে ভুলে ঘুমিয়ে আছো। আর যদি কেউ ফজরে ছুটে যায় মসজিদে, রব বলেন মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। রব বলেন, রাসূল বলেন, আল্লাহ তাআলা যেন বলে দিয়েছে, আল্লাহ তাআলা বলেন, রাসূল বলেন, মান সাল্লা সালাতাল ফজরে, যে ফজরের নামাজ পড়লো, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলল, এত কষ্ট করে ফজরে এলে তুমি, এত কষ্ট করে ফজরে এসেছো, যাও কথা দিলাম আজ থেকে তুমি আমার জিম্মায়। আমি বলি আল্লাহর জিম্মায় যে ঢুকে যায় তার আবার করোনা হয় কেমনে? আমি বলি আল্লাহ জিম্মায় ঢুকলো কে? ফজরের নামাজে পড়লো যে, ফজরের নামাজে পড়লো যে, আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে, আল্লাহ জিম্মায় ঢুকলো সে। মুখস্থ হয়েছে সবার? এবার আমি প্রথম মেসরা বলবো, আপনি দ্বিতীয় মেসরা। আল্লাহ জিম্মায় ঢুকলো কে?
ফজরের নামাজে পড়লো যে, ফজরের নামাজে পড়লো যে, আল্লাহ জিম্মায় ঢুকে গেল, এর অর্থ কি? রাসূল যেন বলেন আল্লাহর জিম্মায় ঢুকে গেল, এর অর্থ রব্বুল আলামিন বলেন যাও ফজরের নামাজ পড়েছ, তোমার পেটের জিম্মাদার আমি, তোমার পিঠের জিম্মাদার আমি, তোমার দুনিয়ার জিম্মাদার আমি, তোমার কবরের জিম্মাদার আমি, তোমার হাসরের জিম্মাদার আমি, তোমার ফুলসিরাতের জিম্মাদার আমি, তোমার জান্নাতে শুধুই আমি। পড়বো ফজরের নামাজ না হাত তুলে বলতে হবে? পড়বো ইনশাআল্লাহ ফজরের নামাজ। সকলে বলেন আল্লাহ, আজ থেকে ফজরের নামাজ জীবনে কখনো ইচ্ছাকৃত ছাড়বো না। আল্লাহ তৌফিক দান করেন। ঢালুয়া মাদ্রাসা, সিঙ্গা সিংহর মাদ্রাসা, সিঙ্গুরিয়া মাদ্রাসা, রাত চারটা বাজে গিয়ে দেখে আসবেন ছয় থেকে সাত আট আট বছরের বাচ্চাগুলো উঠছে না উঠে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের নুরানি বাচ্চাগুলো ফজর নামাজ জামাতে পড়ে কিনা? আরো জোরে বলেন পড়ে কিনা? হইতে পারে সারা পৃথিবীতে একমাত্র প্রতিষ্ঠান যেগুলোতে ফজরের নামাজ ছয় বছরের বাচ্চা ফজর পড়ে, এরা হলো কওমি মাদ্রাসা, হেফজখানা, নুরানি মাদ্রাসা, কওমি মাদ্রাসা। সুবহানাল্লাহ বলে না? এজন্য মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো আল্লাহর জিম্মায় ঢুকে গেল। আচ্ছা আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, কোরআন কি শেষ হয়ে যাবে না কিয়ামত পর্যন্ত? আর বলেন কিয়ামত পর্যন্ত না শেষ হয়ে যাবে? তাহলে কোরআন যদি কিয়ামত পর্যন্ত কিতাব হয়, তাহলে কোরআন যে প্রতিষ্ঠানগুলোতে পড়াবে এগুলো কিয়ামত পর্যন্ত, এগুলো কি আজীব না? আমি বলি, যদি যে কাউকে জিজ্ঞেস করেন সর্বোত্তম ইবাদত কোনটা, বলবে কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআনে কারীমের তেলাওয়াত সর্বোত্তম ইবাদত বলেন। আচ্ছা, কোরআন ছাড়া কি নামাজের কোনো সুযোগ আছে? বলেন সুযোগ আছে কোরআন ছাড়া ফজরের, জোহরের? তাহলে কোরআনে কারীমের তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, এটা সত্য। যেই লাগে দামি, যেই লাগে দামি, বলেন কোরআনের সাথে যেই লাগে দামি, যেই লাগে দামি, যেই লাগে দামি, বলেন না। কেউ পড়ে লাগে, কেউ পড়ে পড়ে লাগে সেও দামি, কেউ পড়ায়া পড়ায়া লাগে সেও দামি, কেউ ভালোবেসে লাগে সেও দামি, কেউ দান করে লাগে সেও দামি। কোরআনের কারীমের সাথে লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি। আমার হুজুর বলতেন পঞ্চাশ টাকার একটা জুস দান, গিলাফ, গিলাফ গিলাফ, মার্কিন কাপড়ের একটা গিলাফ, এটা দিয়ে কোরআনে কারীম পেঁচানো হয়, এটার মধ্যে যদি কারোর পা লেগে যায় চুমু খায়। লেকিন টেলিভিশনের পর্দাটা মখমল দিয়ে বানায়, হাজার বার পা লাগলেও কেউ চুমু খাইতে দেখছেন?
হ্যাঁ, টেলিভিশনের বক্সটা সেগুন কাঠ দিয়ে বানায়, সেগুন কাঠ দিয়ে। আর মা কোরআন কারিমের রেহালটা মাদার গাছ দিয়ে, মাদার গাছ, তুলা গাছ। কোরআন কারিমের রেহালের সাথে পা লেগে গেলে চুমু খায়, বাচ্চা পেশাব করে দিলে সোনার উপর পানি দিয়ে ধোয়। কি লেকিন বক্সে বাচ্চা যদি এক হাজার বার পায়খানা করে একবারও চুমু খায় না, ধোয়। কি বলেন? কোরআনে কারিমের সাথে যেই লাগে দামি, যেই লাগে দামি, যেই লাগে দামি। বেলাল ইবনে রাবাহ, গোলাম ইবনে গোলাম, গোলামের ছেলে গোলাম, গোলামের ছেলে গোলাম, আসওয়াদ ইবনে আসওয়াদ, কালোর ছেলে কালো। লেকিন কোরআনে কারিমের সাথে লেগে হয়ে গেল সাইয়্যিদুনা বেলাল। বেলাল আজান দেয় না, পূব আকাশে সূর্য উকি মারে না। কি মদিনায় তো একদিন হঠাৎ করে বেলাল ঘুমিয়ে গেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, সূর্য উঠছে না। সাহাবা হয়রান হয়ে গেছে, কি ব্যাপার, কি ব্যাপার, রাত দেরি হয়ে গেল কেন, কিয়ামত হয়ে গেল কিনা, সূর্য উঠা থেমে গেল কিনা, পূব আকাশ থেকে সূর্য আর উঠবে না এমন হয়ে গেল কিনা। সাহাবা একরাম মাঠে চলে আসছে। রাসূল বললেন কি হলো, কি হলো, কি হলো, এত হইচই কেন, কি হলো? ইয়া রাসূলুল্লাহ সূর্য তো উঠে না। জিবরিল এসে বলে ইয়া রাসূলুল্লাহ বেলাল ঘুমিয়ে গেছে, এই জন্য সূর্য উঠে না। কি এটা কোরআন, এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। সুবহানাল্লাহ। কি হয়? পড়ে লাগবো, পড়ে ভালোবেসে লাগবো, বুঝে লাগবো, কোরআন মতো চলে লাগবো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমার ভাই, আচ্ছা আপনারা কি, আপনাদের কি খেয়াল, আপনাদের এমনি কি খেয়াল, কোরআন মুছে যাবে? আবার বলেন না, হ্যাঁ মুছবে কখনো? সূর্য পশ্চিম দিকে উঠা পর্যন্ত কোরআন থাকবে। এখন কোরআন থাকবে কেমনে যদি মাদ্রাসা না থাকে? কোরআন থাকবে কেমনে যদি মাদ্রাসা না থাকে? তাহলে অটো সিস্টেম, কোরআনও থাকবে, মাদ্রাসাও থাকবে। বলেন এটা কি অটোমেটিক? ওটার লগে এটা সম্পর্ক তো। আমি বলি কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। আমি বলি বন্ধু, এই জমিনে, বাংলাদেশের এই জমিনে আলহামদুলিল্লাহ, বাংলাদেশে বলেন আলহামদুলিল্লাহ, বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ। সুবহানাল্লাহ। করোনার লাইনে, অমিক্রনের লাইনে বাংলাদেশ সবচেয়ে নিরাপদ দেশ। কেন বাংলাদেশ আলহামদুলিল্লাহ এত নিরাপদ? এই জমিন থেকে কোরআন কারীম যে পরিমাণ উঠে, সারা পৃথিবীর কোথাও থেকে এই পরিমাণ কোরআন কারীম উঠে না। শুধু গিয়ে দেখে আসবেন হেফজখানার বাচ্চারা কিভাবে পড়ে, হয়রান লাগে। জোহর পড়ে বসছে আসরের আজান পর্যন্ত চলছেই চলছে, আলিফ লাম মিম লাম।
মাগরিব থেকে এশা চলছেই চলছে, রাত তিনটা থেকে ফজর চলছেই চলছে, ফজর থেকে নয়টা চলছেই চলছে, আবার এগারোটা থেকে জোহর চলছেই চলছে। আরে সুবহানাল্লাহ বলে না, ব্রেন হয়রান হয়ে যায়, কিভাবে সম্ভব? সুবহানাল্লাহ, এটা কিভাবে সম্ভব? এই আট বছরের বাচ্চা কিভাবে সম্ভব? একটা বার একটা আয়াতকে হাজার বার পড়ে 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 কলিজায় গেঁথে নেয়। ওস্তাদকে আসছে শুনাইতে, কলিজার পানি থাকে না, শুনাইতে বসছে, একটা টু করছে, একটা লাগাই দিছে, ঠিক করিয়া যা। সুবহানাল্লাহ বলবেন না? যাও আবার ঠিক করে আসো, আবার ঠিক করে আসো। কারণ এটা কোরআন, একটা জবর একটা জের বেশকমের কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি বলি বন্ধু, এই জমিন থেকে জিকির উঠবে যত, আসমান থেকে রহমত নামবে তত। জমিন থেকে জিকির উঠবে যত, আসমান থেকে রহমত নামবে তত। আর জমিন থেকে গুনাহ উঠবে যত, আসমান থেকে গজব নামবে তত। কথা কি বুঝাইতে পারছি? জমিন থেকে জিকির উঠবে যত, আসমান থেকে রহমত নামবে তত। লা ইলাহা ইল্লাল্লাহ।